ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে ১২ ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন ২৫৮, কুমিল্লা-১০-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন কুমিল্লা-১০ আসনে বিভিন্ন ভোটার। তাদের কাছ থেকে জানবো কি ধরনের যিনি আসবেন অভিভাবক হিসেবে তার কাছে কি ধরনের প্রত্যাশা থাকবে। স্বাগত আপনাদেরকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনার কাছেই যেতে চাই যে আসলে কি ধরনের প্রত্যাশা থাকবে, এলাকা উন্নয়নের জন্য কি কি করা প্রয়োজন বলে মনে করছেন?
আমরা একজন যোগ্য ব্যক্তি চাই। আমাদের যে ইলেকশনে পাশ করবে, আমাদের এলাকার উন্নয়নমূলক কাজ করবে, সন্ত্রাস মুক্ত করবে, চাঁদাবাজ মুক্ত করবে, আমরা ওই ধরনের লোকে চাই। রাস্তাঘাটের উন্নয়ন করবে, পোলাপাইন লেখাপড়ার স্কুল নিয়ে উন্নয়ন করবে, কাজ করবে, ওই ধরনের ব্যক্তি আমরা দেখতে
আপনার কাছে আপনি কি ধরনের?
আমরা চাই সারা বাংলাদেশে যে সরকারের ক্ষমতায় আসে ইনশাল্লাহ এই দেশের ভালোভাবে চালাবে এবং গরিব দুঃখী মানুষরা সুখে শান্তিতে বাস করতে পারবে, সন্ত্রাসমুক্ত দেশ চাই।
এখানে আরেকজন আছেন, একটু আপনার কাছে যাই, কি ধরনের প্রত্যাশা করছেন?
আমরা প্রত্যাশা করি বাংলাদেশে যেন জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু একটা নির্বাচন, যিনি আসেন তিনি যোগ্য ব্যক্তি, আমরা দেশের কাজ করে যেন শান্তি সুন্দরভাবে স্কুল, মাদ্রাসা, কলেজ, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ এগুলো আমরা উন্নয়ন চাই। আর স্কুল মাদ্রাসা এগুলা পরিবর্তন দেখি।
অসংখ্য ধন্যবাদ। এখানে আর কয়েকজন আছেন, আপনার কাছে যেতে চাই, কি ধরনের প্রত্যাশা করছেন যিনি অভিভাবক হয়ে আসবেন?
আমরা প্রত্যাশা করছি এক নম্বরে যে অভিভাবক হয়ে আসবে, যাতে মানুষ শান্তিতে চলাফেরা করতে পারে, মেন আইন শৃঙ্খলা পরিস্থিতিটা যাতে সবচেয়ে ভালো থাকে, যাতে রাত্রে 12টা বাদও মানে নির্বিঘ্নে একটা লোক চলাফেরা করতে পারে, তার ভিতরে যাতে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে, আইন শৃঙ্খলা মাদক মুক্ত, আমরা মানে নিরাপদ একটা দেশ চাই, নিরাপদ সমাজ ব্যবস্থা চাই, সবার সাথে যাতে কোনো ভেদাভেদ না থাকে, এরকম একটা আমার সমাজ ব্যবস্থা চাই।
তুমি তরুণ হিসেবে একটু জানতে চাই কি ধরনের অভিভাবক মানে যিনি আসবেন তার কাছে কি ধরনের প্রত্যাশা থাকবে?
এই যে আমাদের খেলার মাঠ, তারপর মাদকমুক্ত সমাজ, এগুলোর বিষয়ে একটু দেখাশোনা করবে, এরকম প্রতিনিধি চাই।
জি, আপনার কাছে আপনি কি ধরনের প্রত্যাশা
আমি চাই সারা বাংলাদেশে যাতে শিক্ষিত, ভদ্র এবং ভালো একজন প্রার্থী যাতে আসে, যারা সংসদ সদস্য নির্বাচিত হবেন তারা যাতে দুঃখী মানুষের পাশে থেকে কাজ করতে পারে এবং খেলাধুলা, মাদকমুক্ত খেলাধুলা সহ বিভিন্ন সফলতামূলক কাজের সাথে জড়িত থাকে, এই ধরনের নেতাকে আমরা নেতৃত্বে চাই।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন এখানকার ভোটাররা। পরবর্তীতে আগামীকাল থাকছে কুমিল্লা-১১ আসন, সেখানে তুলে ধরা হবে বিভিন্ন রাজনৈতিক দলের মনোনীত প্রার্থীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।